Hello বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি GARHBETA শহরের ধাদিকা। আমরা এখানে এসেছি উত্তরপ্রদেশের মথুরা বৃন্দাবনে অবস্থিত প্রেম মন্দিরের আদলে তৈরি Durga puja মণ্ডপ দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে মণ্ডপের দিকে এগিয়ে চলেছি। ষষ্ঠীর দিনেই এত ভিড়, তাহলে অষ্টমীর দিনে কেমন ভিড় হবে সেটা ভেবেই আমি অবাক হয়ে যাচ্ছি। তবে যাই হোক, মণ্ডপটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চারিদিকে প্রচুর মানুষের সমাগম, তারই মধ্যে আমরাও এই সুন্দর মণ্ডপটি ক্যামেরাবন্দি করে নিলাম। অনেক মানুষ আজকে এসেছেন এই পুজো মণ্ডপটি উপভোগ করতে। দেখতে পাচ্ছ, আগেই বললাম সবাই ছবি তুলতে খুবই ব্যস্ত। আমার সাথে ঠাকুর দেখতে চলে এসেছিল আমাদের চন্দন ভাই, দীপু ভাই, ভোলু ভাই the blogger, Robin দা, আরও অনেকেই এসেছিল। চলো এবার তোমাদেরকে মণ্ডপের ভেতরের দিকে নিয়ে যাই। তো আমরা আস্তে আস্তে ব্যারিকেড পার করে আমরা মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ সবার হাতে ফোন রয়েছে, সবাই ফোন নিয়ে এই সুন্দর মণ্ডপটি, এই সুন্দর মুহূর্তটি ক্যাপচার করে নিচ্ছেন, যাতে তারা বাড়িতে যেয়ে সবাইকে দেখাতে পারেন যারা এখানে আসতে পারছেন না। তোমরা চাইলে তোমরাও আসতে পারো এখানে। এটা GARHBETA র ধাদিকাতে অবস্থিত। তোমরা সবাই এসে এখানে উপভোগ করে যাও এই সুন্দর মুহূর্তগুলো। আমরা এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করছি। তো চলো তোমাদেরকে মণ্ডপের ভেতরের কিছু মুহূর্ত দেখানোর চেষ্টা করি। বড় থেকে ছোট সবাই ছবি তোলায় ব্যস্ত। দেখতেই পাচ্ছ মণ্ডপের দুই পাশে শ্রীকৃষ্ণের কিছু সুন্দর মুহূর্তের ছবি দিয়ে মণ্ডপটিকে সাজিয়ে তোলা হয়েছে। আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করে গেছি। এখানেও কত সুন্দর লাইটিং করা হয়েছে, ওপরে একটি সুন্দর ঝাড়বাতি দেওয়া হয়েছে, কত সুন্দর লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে এখানে। সবাই ছবি তোলায় ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ। সাথে সাথে মণ্ডপের ভিতরে শ্রীকৃষ্ণের সেই মধুর বাঁশির ধ্বনি শুনে মনটা একদম ভরে উঠেছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানেও অনেক রকম ছবি দিয়ে সাজানো আছে, অনেক মুহূর্ত তুলে ধরা হয়েছে শ্রীকৃষ্ণের জীবনের। তো তোমরা দেখে নাও নিজের চোখেই। তারপরে মা দুর্গাকে দর্শন করে আমরা মণ্ডপ থেকে বেরিয়ে গেলাম। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। বাই।